আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম সবসময়ের মতো আবারও চেলসির পক্ষ থেকে। তো আজকে আমি আপনাদেরকে নিউ কিছু ট্রেন্ডি এবং আমাদের কালেকশনগুলো দেখাবো। সেটা হচ্ছে লকবালার মধ্যে খুবই ফ্যাশনেবল কিছু ডিজাইন আমাদের কাছে চলে আসছে। এই আপনারা একটু লুকটা দেখেন, এটা কত সুন্দর গোল্ডেন এবং ব্ল্যাক পলিশের মধ্যে একটা কাজ করা, খুবই আকর্ষণীয় ডিজাইন। পাথর থাকছে এখানে আপনার মেরুন এবং হোয়াইট কালার stone থাকছে এখানে, আপনার গোল্ডেন কাজ করা দেখতে পাচ্ছেন আপনারা। খুবই আকর্ষণীয় ডিজাইনটা দেখেন আপনারা, খুবই ইউনিক একটা কালেকশন। এটা আপনার হচ্ছে রেড কালার পাথর এবং গোল্ডেন কাজ করা আছে। এটার দূর সাইডের লুকটা খুবই সুন্দর দেখা যায়, আপনারা দোকানে আসলে আরো সুন্দরভাবে দেখতে পারবেন। এবং আমাদের ফেসবুক পেজেও এটার ছবি দেওয়া থাকবে, আপনারা এখান থেকেও চাইলে দেখে নিতে পারবেন। ঠিক আছে, এই যে হচ্ছে এটা ডিজাইন, যারা যারা লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন। তারপরে হচ্ছে আপনার এই যে আরও একটি প্রোডাক্ট, এটাও খুবই সুন্দর একটা কালার, আমি একটু কাছে নিয়ে দেখানোর ট্রাই করি। দেখেন এটা হচ্ছে আপনার হালকা গোলাপি এবং লেমন কালারের মধ্যে একটা stone, তারপর এটা উপরে আপনার গোল্ডেন কালারের কাজ করা আছে। খুবই সুন্দর, আউটলুকটা খুবই সুন্দর দেখা যাচ্ছে। এটা আপনার ক্যামেরা থেকে রিয়েল লুকে এটা আরো বেশি সুন্দর লাগবে। ঠিক আছে, তারপরে এইটা আপনারা একটা কালার আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। যাদের জোড়া দরকার তারা চাইলে জোড়াও নিতে পারবেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এরপরে আপনার আসছে হচ্ছে খুবই ফেমাস একটি কালার, যেটা সবার পছন্দের শীর্ষে থাকা একটি কালার, যেটা আসলে আমাদের বাঙালি বা বাঙালি একটা ভাইব এটার মধ্যে আছে। এটা খুবই সুন্দর একটা কালার, এটারও আপনি চাইলে আপনার থেকে জোড়া নিয়ে নিতে পারবেন। প্রাইসটা আমি ভিডিও শেষে আপনাদেরকে অবশ্যই বলে দিচ্ছি। তো প্রোডাক্টগুলো কোয়ালিটিগুলো আপনারা জাস্ট দেখেন, এই যে আপনারা একটু কাছ থেকে দেখানোর ট্রাই করি, দেখেন একদম নিখুঁত পলিশের কাজ করা, সুন্দর ডেকোরেশনে। ঠিক আছে, তারপরে এর মধ্যে আরো একটি কালার আপনারা পেয়ে যাবেন, ডিরেক্ট মেরুন কালার, যেটা গোল পাথর এবং স্কোয়ার পাথর দুইটাই আপনার মেরুন কালার থাকবে। এটার আউটলুকটা দেখেন খুবই সুন্দর। তো এই বালাগুলো আমাদের কাছে আপাতত জোড়া জোড়া এক জোড়া করে আমাদের স্টক আছে, চাইলে আরো দেওয়া যাবে। তো যারা আসলে জোড়া নিতে চান তারা আমাদের থেকে এগুলো জোড়াও পারচেস করতে পারবেন। তো আপনারা এমনিতেই তো জানেন যে আমাদের লকবালাগুলো সাধারণত এগুলো এক পিস করেই সেল হয়ে থাকে। সো যারা নেবেন তারা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করে দিবেন। আর এগুলো প্রাইসগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস অলরেডি দেওয়া আছে। এটা হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা করে। ঠিক আছে, এই প্রোডাক্টগুলো যারা আমাদের থেকে নেবেন অবশ্যই তারা এই প্রাইসগুলো দেখে আসবেন। প্রাইস থাকছে আটশো পঞ্চাশ টাকা, প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের প্রাইস দেওয়া আছে। তবে এখানে একটা কথা হচ্ছে যে যারা ভিডিও দেখে আসবেন এবং স্ক্রিনশট নিয়ে দোকানে এসে দেখাতে পারবেন তাদের জন্য থাকবে একটা ডিসকাউন্ট, সেটা হচ্ছে একশো টাকা। তো যারা ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে আমাদের জন্য দোকানে নিয়ে আসতে পারবেন তাদের জন্য এটা অফারে থাকবে সাতশো পঞ্চাশ টাকা করে এটা পার পিস, মানে একশো টাকা করে তাদের জন্য ডিসকাউন্ট দিয়ে দেওয়া হবে। তো যারা নিতে চান দ্রুত আমাদেরকে ইনবক্স করবেন, দেরি করবেন না। খুবই আকর্ষণীয় ব্রেসলেটগুলো যারা নেবেন আমাদের হোয়াটসঅ্যাপে নক করে দিবেন।
এটা প্রাইস বোন দেওয়া আছে এখানে, এই যে একশো পঞ্চাশ টাকা। এই ধরনের আরও ভিডিও পেতে অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ। চাইলে ব্রেসলেটগুলোর লুকগুলো আপনারা একটু জাস্টিফাই করে দেখতে পারেন।